এটা যেহেতু প্রথমবার বাংলাদেশ সরকার এটা চালু করলো আমরা ভবিষ্যতে দেখব এই ভোটের পরে আসলে এর কেমন পড়ে প্রবাসী যারা তাদের জন্য তাদের দিকে দৃষ্টি রেখে খেয়াল রেখে এরকম যোগ্য সৎ নিෂ්টাবান আমরা আশা করি খুলনা দুর্বৃত্তের গুলিতে যুবকের মৃত্যু একের পর এক হত্যাকাণ্ড নগরীতে আতংক দের বছরের শতধিক ক্ষণ মাদক আধিপত্য আর প্রতিহিংসার জের বলশান শৃঙ্খলা বাহিনী দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমের বিভিন্ন জেলায় সত্যপ্রবাহ অব্যাহত সরকারি উদ্যোগে কম্বল বিতরণ করা হলেও চাহিদার তুলনায় না আবহাওয়া অনুকূলে থাকায় পটুয়াখালীতে এবার আমনের ফলন মিলেছে ভালো ন্যায্য দাম পাওয়া নিয়ে শঙ্কায় প্রান্তিক চাষিরা নির্বাচন কমিশনে চলছে ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের করা আপিল নিষ্পত্তির দ্বিতীয় দিনের শুনানি এখন পর্যন্ত ষাট জনের শুনানি হয়েছে তাদের মধ্যে বগুড়া দুই আসনে নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না সহ জন প্রার্থীরা ফিরে পেয়েছেন ছয় জনের আবেদন বাতিল এবং পাঁচ জনের আপিল স্থগিত প্রতিদিন সত্তরটি আপিল নিষ্পত্তির সিদ্ধান্ত নিয়েছে কমিশন রোববার সকাল থেকে জাতীয় দুটি আপিল গৃহীত হয়েছে আরও চারটি শুনানি হবে এর আগে শুনানির প্রথম দিনে বাউন্ন জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে ইসি প্রার্থীতা ফিরে পাওয়া সহ বেশ কিছু নিষ্পত্তির জন্য ছয়শ জন আপিল করেন নির্বাচন কমিশনে যার আগামী ১৮ জানুয়ারি পর্যন্ত চলবে শুনানি আমার বাড়ি বগুড়ায় সেইখানে আমি নির্বাচনের আগেও করেছি এইবারে যখন করছি তখন আমাকে বিরোধিতা করবার জন্যে যে মবকটাসি করা হয়েছে এটা ইলোমেন এক কথায় খুবই একটা অশুভ ইঙ্গিত আসলে ওয়ান পার্সেন্টের এই ব্যারিয়ারের কারণে কাউকে আটকে রাখা উচিত না আমার কাগজপত্র পর্যালোচনা করে আমাকে আমার আপিলটি মঞ্জুর করেছে আমার ক্রমিক নম্বরটা লিখতে ভুল হয়েছিল নির্বাচন কমিশন নিরপেক্ষ ভাবে বিচার করে আমার বৈধতা ঘোষণা করেছেন মনোনয়ন আগারগাঁও নির্বাচন ভবনে আছেন সহকর্মী লাভলি বিথি আমরা একটু বিথির কাছে জানতে চাই বিথি দ্বিতীয় দিনে এখন পর্যন্ত মোট কতগুলো আপিল নিষ্পত্তি হয়েছে আর কতজন তাদের প্রার্থীরা ফিরে পেয়েছেন জানতে পারলে জানাবেন আমাদের জামিলা যেহেতু পাঁচটা বেজে গেছে তার মানে আজকের মতো আপিল শুনানি শেষ হয়ে গেছে প্রতিদিন সত্তর জন করে আপিল গ্রহণ করা হয় এবং তার উপর শুনানি করা হয় এখন পর্যন্ত সত্তর জনের শেষ হয়ে গেছে এবং সাতান্ন জনের আপেল মঞ্জুর হয়েছে সাতজনের বাতিল হয়েছে এবং ছয় জনের মুরুতবী রাখা হয়েছে আগামী ষোলো তারিখ আর তাদেরকে এক একজনকে বিভিন্ন সময় দেয়া হয়েছে যে সময়গুলোতে সেই মুরুতবী যেগুলো আছে সেগুলো সমাধান করবে শুনে সাধারণত ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিক এই আর স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে এক যে হিসেবটা আছে এক পার্সেন্ট ভোটারের সমর্থন লাগবে স্বাক্ষর লাগবে এই বিষয়গুলোতে আহ জোর দেওয়া হয়েছে এবং যেগুলো মঞ্জুর হয়েছে তার বেশিরভাগই কি কেউ হয়তো স্বাক্ষরকারী সাক্ষর করবে আপনাকে ধন্যবাদ কুমিল্লা দুই আসনে সীমানা পরিবর্তন করে নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় স্থগিত করেছেন সুপ্রিম কোর্টের চেম্বার আদালত নির্বাচন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক আদালতে এই আবেদনের উপর শুনানি করেন ইসির আইনজীবী কামাল হোসেন মিয়াজি পরে আইনজীবীরা বলেন এই আদেশের পর কুমিল্লা এক আসনে মেঘনা ও দাউদকান্দি ও কুমিল্লা দুই আসনে হুমনা ও তিতাস উপজেলা বহাল থাকল এর আগে গত আট জানুয়ারি কুমিল্লা দুই আসনের সীমানা পরিবর্তন করে বিচারপতি রহমান নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ নির্বাচন কমিশনের গেজেট অবৈধ ঘোষণা করেন একই সঙ্গে কুমিল্লা দুই আসনের সীমানা আগের অবস্থায় অর্থাৎ মেঘনা ও হুমনা উপজেলা যুক্ত করে চব্বিশ ঘণ্টার মধ্যে গেজেট প্রকাশের নির্দেশ দেন আদালত আজকে আদেশ দিয়েছেন ওইটাকে স্টে করা হলো এবং স্টেটা কন্টিনিউ থাকবে যতক্ষণ পর্যন্ত এই জাজমেন্ট না আসবে জুলাই আন্দোলনে ফেনীতে ছাত্র জনতাকে দমাতে অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করেছিল পাবিলিকে নেতাকর্মীরা বুলেট কেড়ে নেয় এগারোটি তরতাজা প্রাণ সতেরো মাস পেরোলেও সেসব অস্ত্র ধরাছোঁয়ার বাইরে পাওয়া যায়নি থানা থেকে লুট হওয়া পুলিশের সাতটি অস্ত্র রাজনৈতিক নেতারা বলছেন দ্রুত উদ্ধার করা না গেলে আসন নির্বাচন হুমকি হয়ে দাঁড়াবে এসব অবৈধ এবং লুটকৃত অস্ত্র দু ছাত্র জনতার আন্দোলনের সেই উত্তাল সময় আন্দোলন দমাতে এভাবেই অস্ত্র হাতে চড়াও হয় তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অত্যাধুনিক এসব অস্ত্রের প্রাণঘাতী বুলেট ফেনীতে কেড়ে নেয় এগারোটি প্রাণ পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ স্বৈরাচার পতনের দিন থানায় হামলা চালায় দুর্বৃত্তরা লুট করে নিয়ে যায় তেত্রিশটি অস্ত্র এরপর একে একে পেরিয়েছে সতেরো মাস আন্দোলনে ব্যবহৃত একটি অস্ত্রবাদে বাকিগুলো উদ্ধার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী থানা থেকে লুট হওয়া পাঁচটি পিস্তল ও দুটি শটগান এখনও বেহাত রাজনৈতিক নেতারা শঙ্কা করছেন আগামী জাতীয় নির্বাচনে এসব অস্ত্র ভোটের শান্তিপূর্ণ পরিবেশের জন্য প্রথমবার এমন সুযোগে উচ্ছ্বসিত প্রবাসীরা সংসদ প্রতিনিধি নির্বাচনেও করছেন হিসাব নিকাশ নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন দেশে কিংবা জেলার বাইরে এতদিনে যাদের সুযোগ হয়নি ভোটাধিকার প্রয়োগের তাদের হাতে এবার ব্যালটের রায় নির্ধারণের হিসাব এরই মধ্যে প্রবাস থেকে এবং নিজ এলাকার বাইরে অবস্থান করা প্রায় আঠারো হাজার চুয়াডাঙ্গার ভোটার নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছেন প্রবাসী ভোটারদের জন্য চালু হওয়া পোস্টাল ব্যালট ব্যবস্থার মাধ্যমে ডাকযোগে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন তারা হাজারো মাইল দূরে থেকেও দেশের ভোটে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত প্রবাসীরা দেশের সার্বিক উন্নয়নে যোগ্য প্রার্থী বাছাইয়ের হিসাব নিকাশও করছেন রেমিটেন্স যোদ্ধারা পঁচিশ বছর এবার এই সুযোগ যে ব্যক্তি আমাদের করতেছে তার জন্য দোয়া করে এবং অনুভূতি অত্যন্ত ভালো লাগছে পুরোবাসী যারা আছে তাদের জন্য তাদের দিকে দৃষ্টি রেখে খেয়াল রাখে এরকম যোগ্য সৎ নিষ্ঠাবান নেতা আমরা আসে খাদ্য বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থান এগুলো এগুলো দেওয়া এগুলো বাস্তবায়ন করার জন্য একজন নিরপেক্ষ সৎ যোগ্য প্রার্থী আমরা নির্বাচন করব তবে এ প্রক্রিয়ায় ভোটারদের উৎসাহিত করার দায়বদ্ধতা শুধু সরকারের নয় বরং প্রার্থীদেরও এবারের নির্বাচনের পোস্টাল পদ্ধতি যতটুকু গ্রহণযোগ্য হবে তার প্রভাব পড়বে পরবর্তী নির্বাচনগুলোতে অন্যান্য উন্নত বা দেশেও কিন্তু পোস্টাল ব্যালটের একটা প্রচলন দেখা যায় এটা যেহেতু প্রথমবার বাংলাদেশ সরকার এটা চালু করলো আমরা ভবিষ্যতে দেখব এই ভোটের পরে আসলে ইম্প্যাক্ট কেমন পড়ে নতুন যেহেতু আসছে আর সেই হিসাবে কিছুটা কম বেশি এলেও হতে পারে ভুলভ্রান্তি থাকলেও থাকতে হবে তবে আমার আমি আসার আগে যে শতভাগ নিশ্চিত থাকবে গোপনীয়তাও থাকবে নির্বাচন সংশ্লিষ্ট